আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে আমি একটি bet three sixty five video নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে মূলত থাকবে যে আপনি কিভাবে উইন করবেন bet three sixty five এবং ম্যাচ রিপোর্ট কোথায় পাবেন, সবগুলা বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করবো আপনাদের সাথে। তো ভিউয়ার্স, শুধু মূলত দেখা যাক আমরা আসলে কিভাবে কি করব, সবগুলা নিয়ে আজকে ভিডিওতে আমি কথা বলবো। তো আজকের ভিডিও শুরু করার আগে মূলত আমি একটা জিনিস আপনাদের বলে দিতে চাই, আপনারা যদি আপনাদের কারো যদি bet three sixty ফাইভের অ্যাকাউন্টের দরকার হয়, ফুলি ভেরিফাইড অ্যাকাউন্টের দরকার হয়, তাহলে আপনারা আমার কাছে কন্ট্যাক্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কাছে হেল্প করব। Bet three sixty five plus Skrill account, তাদের মূল্য পড়বে হচ্ছে টোটাল আপনার বারোশো টাকা। Skrill plus bet three sixty five দুটা মিলে আপনার মূল্য পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা। অ্যাকাউন্ট ফুলি ভেরিফাই থাকবে। আর যদি আপনি নিজের নামে অ্যাকাউন্ট বানাতে চান তারপর তাহলেও আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নিজের নামে অ্যাকাউন্ট বানাতে চাইলে আপনার কী কী লাগবে তার বিষয়ে একটি কথা আছে। নিজের নামে অ্যাকাউন্ট বানাতে চাইলে আপনার লাগবে হচ্ছে একটি ফুল একটি আপনার এনআইডি কার্ড, আর একটি হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। যদিও আপনার ব্যাংক স্টেটমেন্ট যদি না থাকে তারপরেও আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি শুধুমাত্র এনআইডি কার্ড দিলে আমি কম্পিউটার থেকে এডিট করে আপনাকে একটি অ্যাকাউন্ট ফুলি ভেরিফাইড করে দিব। মাত্র বারোশো টাকা রেট পড়বে। কিন্তু আপনি যদি নিজের নামে অ্যাকাউন্ট বানাতে চান তাহলে রেট পড়বে হচ্ছে পনেরোশো টাকা ফিক্স। হ্যাঁ, সো ভিউয়ার্স, আমি আপনাদের দেখাবো যে আপনাদের আপনাদের যদি সাপোজ মনে করেন যে আপনাদের যদি দরকার হয়, যেমন ম্যাচ রিপোর্টে যদি আপনাদের দরকার হয় তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার এই নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ দুটোই অ্যাভেলেবেল। আমার নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কী করবেন, আপনারা আপনারা ইয়া করে নেবেন, আপনারা ম্যাচ রিপোর্টটি নিয়ে নেবেন, ঠিক আছে। সো এর পরের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে একটি মিক্স কি কোনটা উইন হবে ওই ম্যাচের একটি ফিক্সড রিপোর্ট আমি আপনাদের বিনা টাকায় দিতে পারবো, সমস্যা নাই। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনার যদি অ্যাকাউন্ট দরকার হয় আমার নাম্বারে ফোন দিবেন। আমার নাম্বারটি ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও টাইটেলে উভয় ইয়াতে দেওয়া থাকবে, ঠিক আছে। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ, আসসালামু আলাইকুম।